আসানসোলের ১৯ নম্বর জাতীয় সড়ক লাগোয়া আসানসোল পুর নিগমের কালীপাহাড়ি ডাম্পিং গ্রাউন্ডে সোমবার সাত সকালে আগুন লাগার ঘটনা ঘটে। সেই আগুন ধীরে ধীরে ছড়িয়ে পড়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে। গোটা এলাকা ঘন ধোঁয়ায় ঢেকে যায়। স্বাভাবিকভাবেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আগুন লাগার কারণ স্পষ্ট হয়নি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ধোঁয়ার কারণে শ্বাস নিতে সমস্যা হচ্ছে। তারা এখন যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন। সকাল সকাল আসানসোল দমকল বিভাগের আধিকারিকরা দমকলের ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করেন, কিন্তু নেভানোর কিছুক্ষণ পর আগুন আবারও জ্বলে ওঠে। আসানসোল পুর নিগমের জলের ট্যাঙ্কারও ডাম্পিং গ্রাউন্ডে এসে পৌঁছায়। তবে এখনও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আসানসোল পুর নিগম কর্তৃপক্ষ ও প্রশাসন আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং পরিস্থিতির ওপর নজর রাখছে। এই ঘটনার জেরে আশপাশ এলাকার বাসিন্দারা ব্যাপক সমস্যার মুখোমুখি হচ্ছেন। বিশেষ করে এই ডাম্পিং গ্রাউন্ড ১৯ নম্বর জাতীয় সড়ক লাগোয়া হওয়ায় রাস্তা দিয়ে গাড়ি চলাচলের সমস্যা তৈরি হয়েছে বলে চালকেরা জানিয়েছেন। প্রসঙ্গত, কয়েকদিন আগে হাওড়া পুরসভার ডাম্পিং গ্রাউন্ডে ধসের ঘটনার পরে আসানসোল পুর নিগমের ডাম্পিং গ্রাউন্ড খবরের শিরোনামে চলে আসে। আসানসোল এই ডাম্পিং গ্রাউন্ডে ৪ দশকেরও বেশি পুরনো। বর্তমানে এখানে পাহাড় প্রমাণ আবর্জনা জমে রয়েছে।
এসে দেখি মোটামুটি আপনার 5টা 58-তে তখন দেখছি ফায়ার ব্রিগেড এসে আগুন নেভাচ্ছে।
এখনও তো ধোঁয়া আছে।
হ্যাঁ, এখন ধোঁয়া তো আছে, আগুন তো ভিতরে চলে যায় না, ভিতর তো আগুন আছে।
আগুন লাগানোর কারণটা কি হয় এখানে পাড়ায় আগুন লাগে?
এখানে বলতে পারছি না। আমরা তো গাড়ি চালাই, আমরা তো যখন আমরা কাজ করার পর বাড়ি যাই তখন তো আগুন তখন তক ছিল না। এবার রাতে যদি কেউ বদমাশি করে লাগায় সেটা বলতে পারছি, কিংবা আপনি লাগিয়ে যায় সেটা বলতে পারছি না।
এখনও তো আগুন বাড়ছে দেখলাম।
হ্যাঁ, বাড়ছেই তো আগুন, তো এই শুকনো আছে না, তারপরে ধরনকাল সব তো আগুন আপনার বেড়ে বেড়ে যাবে।
কি জায়গা এটা?
এটা কালীপাহাড়ি।
ডাম্পিং গ্রাউন্ড বলে?
হ্যাঁ, কালীপাহাড়ি ডাম্পিং গ্রাউন্ড।
আপনার নামটা?
আমার নাম নন্দলাল সিং।